যেহেতু আমাদেরকে অনেক ভাই এসে একই প্রশ্ন করে যে ভাই তুমি ইঞ্জিনে কাজ করো, কলকাতায় পাঠাও না, তো এই ধরনের প্রশ্নের মানে প্রশ্ন যারা করে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। ঠিক আছে, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওটা আছে যে আমাদের কিছু কাস্টমারের উপরে, কিছু কাস্টমার ভাই আমাদেরকে এসে জিজ্ঞাসা করেন কখনো কখনো যে ভাই আপনি ইঞ্জিনে কাজ করেন? তো যদি বলি হ্যাঁ বা কেন, তো সেই সময় উনি উত্তর দেন যে এরকম আমাদের মিস্ত্রিদের কাছে গেলে, কিছু কিছু মিস্ত্রিদের কাছে গেলে ওনারা বলে কাজ করতে হবে, কলকাতায় পাঠাতে হবে। তো কলকাতায় পাঠানোটা কি ব্যাপার, মানে আমরাও একই কথা বলি, হয়তো মানে কে কোন টেন্ডেন্সি নিয়ে কথাটা বলে সেটা আমার যদিও জানা নেই, কিন্তু আমরাও কিছু মানে একই কথা বলি, যেমনটা যে হ্যাঁ ইঞ্জিনে কাজ করতে হবে, তারপরে কিছু পার্টস আমাদের কলকাতায় পাঠাতে হয়। আমরা ইঞ্জিন ফিটিংস করার জন্য বা ইঞ্জিনে কাজ করার জন্য কিন্তু কলকাতায় পাঠাই না, আমরা ইঞ্জিনের কিছু লেদের কাজ থাকে, মানে ইঞ্জিনের কাজ করা মানে কি নতুন লাগালাম সেটা কিন্তু আলাদা ব্যাপার, ঠিক আছে, সেটা কোম্পানির কাজে সেগুলো করে, তাতে একটা বড় অ্যামাউন্ট বিল হয়। আমরা কি করি, আমরা করি ইঞ্জিনের যে পার্টসগুলো আছে সেগুলো খুলে যেগুলো যে চালিয়ে দেওয়া, চালানো চালিয়ে দেওয়া সেগুলো চালানোর ব্যবস্থা করি। তো কলকাতায় আমাদের কিছু পার্টস যেমন পাঠাতে হয় পিস্টন, নতুন পিস্টন দিয়ে যদি আমরা বোরিং করি সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের একটা বড় খরচ বেঁচে যায়, ঠিক আছে। যে আমরা যদি ব্লক কিট না কিনে নতুন পিস্টন দিয়ে ব্লক boring করি সেক্ষেত্রে কাস্টমারের একটা খরচ বেঁচে যাচ্ছে। আমরা টোটালি ওই হেডটা নতুন না কিনে আমরা যদি হেডের কাজ করে দিই সেক্ষেত্রে কাস্টমারের খরচ বেঁচে যাচ্ছে। আমরা টোটালি ক্লাস অ্যাসেম্বলিটা অ্যাসেম্বলিটা কিন্তু আমি একদম সেট বদলে দিই যদি খারাপ থাকে, আর কে কী করে জানি না, কিন্তু এগুলো করা উচিত যেগুলো মাইলেজ ভালো দেবে যেগুলোর কারণে। আর কলকাতায় পাঠানো বলতে আমরা যেহেতু গ্রাম্য এলাকায় থাকি, আর আমাদের এইখানে লেদ আছে, কিন্তু সেসব লেদে কাজ করানো মানে আমাদের মোটরসাইকেলে কাজ হয় না। মোটরসাইকেলের কাজ করতে গেলে কিন্তু খুব পারফেক্ট মানে খুব সুন্দর লেদ না হলে সেখানে কাজের কোনো মানে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো যেহেতু মিস্ত্রিরা যখন কাজ করে, কাজ করার করার পরে যদি খারাপ হয় সেটা কিন্তু মিস্ত্রিকে কইবে দিতে হয়, তাহলে সেক্ষেত্রে মিস্ত্রি কিন্তু চাইবে যে আমার কাস্টমারকে ভালো মানে ভালো রেজাল্ট দিতে গেলে আমাকে কিন্তু কাজটা ভালো হওয়া অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু মানে সেক্ষেত্রে আমাদের কাজটা অনেক দূরে পাঠাতে হয়। অনেক দূরে বলতে আমাদের কাজ করার মতো পার্ট লেদ যেখানে আছে সেটা কলকাতা হতে পারে বা আমাদের এলাকা থেকে বসিরহাট হতে পারে বা অন্য কোথাও, কিন্তু আমাদের এইখান থেকে পারফেক্ট লেদ যেটা সেটা একমাত্র আছে আমাদের কলকাতায়। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কলকাতায় পাঠাই কিছু পার্টস যেগুলো লেদের কাজ থাকে, ঠিক আছে। দেখা যাচ্ছে কোনো চেম্বারের স্টকের পেজ কেটে গেল বা কোনো বোল্টের পেজ কেটে গেল, সেগুলো বানানোর জন্য আমাদেরকে মানে ইঞ্জিনের পার্টস কলকাতায় পাঠাতে হয়। এই না যে লেদের থেকে মানে কলকাতা থেকে ইঞ্জিনের কাজ করে না গাড়িতে ফিটিং করে দিই, এরকম কোনো ব্যাপার নেই। তো অনেক কাস্টমার ভাইদের একটা ভুল ধারণা আছে, সেটা আমাদের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর পিছনে আমি তো লেদের কাজ দিয়েছি, যেহেতু আমি কাজ করতে গেছিলাম, চারি কাজ করাতে গেছিলাম, সে সময় আমি ভিডিও একটা করে নিয়ে এসেছি। যেহেতু আমাদেরকে অনেক ভাই এসে একই প্রশ্ন করে যে ভাই তুমি লেদের তুমি ইঞ্জিনে কাজ করো, কলকাতায় পাঠাও না, তো এই ধরনের প্রশ্নের মানে প্রশ্ন যারা করে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তো ভিডিওটা দেখে নাও আর ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে।
তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে বেশ কিছু কাস্টমার ভাইদের জন্য, যারা আর কি মনে করেন যে মিস্ত্রিরা কাজ ধরে কলকাতায় নিয়ে যায়, তার মানে কি কলকাতা থেকে ইঞ্জিনে কাজ করিয়ে নিয়ে আসে, নিয়ে এসে আমাদের গাড়িতে লাগিয়ে দেয়, তো এমনটা না। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে মিস্ত্রিরা কেন কলকাতায় কাজ নিয়ে যায়, মানে ইঞ্জিনের কিছু পার্টস কলকাতায় কেন পাঠায়। অনেক কাস্টমার ভাইদের একটা ভুল ধারণা আছে যে যারা গ্রাম্য বাংলায় কাজ করে যেসব মিস্ত্রিরা, তারা ইঞ্জিনে কাজ করাতে গেলেই গেলেই আগে বলে যে কলকাতায় পাঠাতে হবে। যেরকম আমাদের আমাদের মতো যারা গ্রামে বাস করি, আমাদের এখানে যেহেতু পাশাপাশি কোনো লেদ নেই যেসব জায়গায় বাইকের কাজ করায়, হ্যাঁ লেদ অনেক আছে যেগুলো মানে পুরনো ওল্ড মডেলের লেদ, যেখানে কাজ করালে একদম কাজ পারফেক্ট হবে না, যেমনটা ইঞ্জিনে ধোঁয়া মারা সমস্যা ছিল তেমনটাই থেকে যাবে, ঠিক আছে। তো আমরা যে লেদে কলকাতায় যেসব লেদে কাজ করাই বা পাঠাই, দেখো লেদের কোয়ালিটিটা দেখো, এখানে মেশিনগুলো দেখো, আর কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে। লেদে মানে মেশিনে শুধু পার্টসগুলো বেঁধে দেবে, বেঁধে দেওয়ার পরে অটোমেটিক কাজ করতে থাকবে মেশিনে, ঠিক আছে। এগুলো হচ্ছে কম্পিউটার চালিত মেশিন। আর আমাদের গ্রাম্য বাংলায় যেসব লেদগুলো আছে সেগুলো হচ্ছে ম্যানুয়ালি, অনেক ওল্ড মডেল, যাতে কাজ করলে পারফেক্ট কাজ হয় না। তো যেহেতু কাজ করার পরে মিস্ত্রিকে কৈফিয়ত দিতে হয় ভালো মন্দটা, তাহলে মিস্ত্রি কিন্তু ভালো মন্দ কাজটারও মানে বুঝে নেবে। তো মিস্ত্রি ভালো মন্দ কাজ যখন বুঝে নেবে, সেক্ষেত্রে কিন্তু একদম কাজ পারফেক্ট জায়গায় পাঠাতে হবে, যেখানে গেলে পারফেক্ট কাজ হয়। এখানে দেখতেই পাচ্ছ চারি সাইডে কিন্তু শুধু বাইকের কাজ হচ্ছে। আর এই হচ্ছে পুরোনো পিস্টন, মানে এই পিস্টনগুলো রাখা থাকে সাইজ বোঝার জন্যে, কোন পিস্টন মানে কোন কোন সিলিন্ডারে কোন সাইজ যাবে। আর টোটালি এইখানে কিন্তু বাইকের কাজ হয়। বা এইসব মেশিন দিয়ে কাজ করলে কি হয়, কাজটা একদম ওকে হয়, যার কোনো সমস্যা হয় না কাজ করানোর পরে, ঠিক আছে। আর বাই চান্স এক আধ পিস সমস্যা হয়ে যায়, সেগুলো হচ্ছে ব্যাড লাক।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।